আমি ভব ঘুরেই হব, এটাই আমার অ্যাম্বিশন। আমি ভব ঘুরেই হব, এটাই আমার অ্যাম্বিশন। কেউ হতে চায় ডাক্তার, কেউ বা ইঞ্জিনিয়ার, কেউ হতে চায় ব্যবসায়ী, কেউ বা ব্যারিস্টার, কেউ চায় ব্যস্তের উপর রূপের বাহার চুলের ফ্যাশন, কেউ চায় ব্যস্তের উপর রূপের বাহার চুলের ফ্যাশন। আমি ভব ঘুরেই হব, এটাই আমার অ্যাম্বিশন। আমি ভব ঘুরেই হব, এটাই আমার অ্যাম্বিশন। আমি ভব ঘুরেই হব, ঘুরেই হব।
এ অনামুখ,
এ কে বলি রে অনামুক? এ কে অনামুক বলি? একবার সামনে আয়। এই বাপের বেটা হোক তো সামনে আয়।
বুড়ো লাল টমেটো।
কে বললি রে? কে লাল টমেটো বললি? এই সামনে আয়, তোর বাবার বলবি লাল টমেটো। শালা আমার বলে লাল টমেটো। এলাকায় কত আমার সুনাম, ইয়ং মেয়ে থেকে বৌদিরা কত আমায় ভালোবাসে। দাদা মিথ্যে কথা বলবো না, মিথ্যে কথা বলবো নি। এই তো সেদিনকে ভূতর মার বাচ্চা কাচ্চা হয় না বলে আর ভূতের মা গঙ্গাসাগরে ডাব ভাড়াতে যাচ্ছিল। তা দাদা আমার দেখতে পেয়ে আর আমার মাথায় একবার দিয়ে জল ঢেলে দিচ্ছে। আমি বলি বৌদি তা তুমি আমার মাথায় জল দিলে কেন? বলে ওরে তোর মাথায় জল দেওয়া মানে অনন্ত ঠাকুরের মাথায় জল দেয়া। তোর মুখ দেখে যাচ্ছি যেন আমার বাচ্চা কাচ্চা একটা সুন্দর হয়। তা কি বলবো দাদা, মিথ্যে কথা বলবো নি। ডাব ভাজিয়ে আসার কিছুদিন পর ভূতর একটা ভাই হয়েছে পুরো আমার মতো দেখতে, আর আমি নাকি অনামুখ। না না আমি অনামুখ। আচ্ছা দাদা তোমরাও বিয়ে করেছো, তোমাদের বউ আছে, আমার বউ আছে। তা বউ যদি বউয়ের মতো হয় তবে তো সংসার হবে। তা আমার যে যন্তর আসতেছে শুধু দেখে নাও
এক নজরে না দেখিলে বন্ধু দুনিয়া আন্ধার হয়, কাছে তোমায় না পাইলে বন্ধু, কাছে তোমায় না পাইলে বন্ধু দম যেন মরে যায়। ও বন্ধু তুমি কই কই রে, ও প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, ও প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, ও প্রাণ বুঝি যায় রে।
দাদা, এই যন্ত্র নিয়ে আমি সংসার করতেছি।
এই যে ধনুর্ধর, কোন ঠাকুরের শতনাম করছো?
হ্যাঁ, না না তোমার কথা বলছিলাম।
তা কি এমন গুণকীর্তন করলে শুনি?
তুমি এত সুন্দর পোশাক পরো তো আমার দেখতে খুব ভালো লাগে গো।
এই যে দেখো, তোমার মতো কাল পেঁচার গলায় মালা দিয়ে না সেই সব পোশাক পরে তো আমার উঠেই গেছে।
হ্যাঁ তাই নাকি?
বিয়ের আগে বাপের বাড়িতে যেই সব পোশাক পরতাম সেই সব পোশাক পরে রাস্তায় বার হলে না ইয়ং ছেলেদের টাওয়ার উড়ে যেতে।
আচ্ছা হ্যাঁ, কারোর টাওয়ার থাকতো নি?
না না,
থাকতো নি? তা কি করে থাকবে? না না কি করে থাকবে? এইরকম পোশাক পরে যদি ঘরে তা কার টাওয়ার থাকবে? তো ও তো সকলের টাওয়ার উড়ে যাবে। ওটা না একটা কথা বলবো, এই পোশাক ছেড়ে অন্য কিছু পরা যায় না?
কি হয়েছে বলো? এই যে দেখো, এত ফালতু কথা বলবে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, না না আমার ত্যাগ করতে করো করবে, তোমার পোশাক ত্যাগ করতে হবে না, তোমার মোটার পোশাক ত্যাগ করতে হবে না।
প্রয়োজনে তোমাকে ত্যাগ করব, কিন্তু আমার পোশাক ত্যাগ করব না। আরে এই যে তুমি দাঁড়িয়ে আছো কেন?
আ তা কি করবো?
আজ তো জামাই ষষ্ঠী, বাবা ফোন করেছে।
আজকে জামাই ষষ্ঠী, তোমার বাবা ফোন করেছে, তা আমার কি করতে হবে?
হ্যাঁ হ্যাঁ। কেন? আর বাবার মা আমাদের দুজনকে।
হ্যাঁ আমি ভাবো ঘুরেই হবো, এটাই আমার অ্যাম্বিশন। আমি ভাবো ঘুরেই হব।
আজকে যে আমি কি আনন্দে আছি বলে বোঝাতে পারবো নি। কেন বলো দিনি, আজকে তো জামাই ষষ্ঠী, দশটা না পাঁচটা না আমার একটা মাত্র জামাই। তা বাবা তো তো বারবার বলেছি একটু তাড়াতাড়ি আসিস, সকালতে না খেয়ে বসে আছি, বেলা বারোটা বাজতে যাই জামাই এখনো আসেনি। আর সকালবেলায় বুড়ো যা বার হয়েছে সে বুড়ো এখনো আসেনি, তো সব গেল কোথায়?
এই, তুই কি আমার আসতে দিচ্ছি?
ও ভগবান, এসে মতো রাবণের মতো রূপ নিয়েছে কেন?
আমার তো মুখে কালি দিয়ে ঘুরতে হবে।
কেন কি হয়েছে কি আমার জন্যে?
তোর জন্যে, তোর জন্যে, তোর তোর জন্যে।
কি হয়েছে বাবা আমার জন্যে?
তোর বারবার বলেছিলাম কেন কি আর ছেলে খুঁজে পাইনি
হ্যাঁ, এই জন্যে এই জন্য এদের পোকা ধরা বংশ বলতে হয়। তোর হচ্ছে পোকা ধরা বংশ, সুখ জীবনে সহ্য হবে না।
ভাষা। সে কোথায় গেল বল? সে জামাই কোথায় গেল বল?
আমি কি কি বলতে হবে তুমি?
তুই কি বলতে বুঝতে পারলি?
হ্যাঁ কি বলতে?
বুঝতে পারলি?
হ্যাঁ,
আমি দেখতে এত ভালো, কত ছেলে পাগলা হলো।
ও ভগবান, এটাকে?
ও মা, আমি পায়ে লাগি মা।
হ্যাঁ, ও বাবা, আপনার কি পায়ে লাগি?
ও বাবা, আমি তোমার গড় করব, গড় করব। আমি দেখতে এত ভালো, কত ছেলে পাগলা হলো। আমি দেখতে এত ভালো, কত ছেলে পাগলা হলো। সবাই আমায় পেতে চায়, আমি করি কি উপায়? সবাই আমায় পেতে চায়, আমি করি কি উপায়? আর বারো জনে ধরে গজে দিল।
ছি বাবা ছি।
I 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 I. A বাবা, মাসে ওর না
এই, এ বিগাড়ের সামলা।
বাবা ও বাবা জামাই, তোমার কি এই জন্য আসতে লেট হলো?
কেন বাবা? না গো মা, লেট হতো নি। আমি ওই চন্দনপুরের বাজারে লেগেছি, আর ওই বিধানের দোকানের সামনে, আর বিধানের দেখে বন্ধু বান্ধব পনেরো ষোলো জন আমার ঘিরে ধরেছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, কি বলতেছে ঘিরে ধরে?
বলে ডার্লিং, তার ফোন নম্বরটা একটু দাও না। আমি কেন গো, কেন? আর লজ্জা করে নে, আর লজ্জা করে নে।
বাবা কি অবস্থা দেখ,
আমি বলি, কেন কি হবে? বলে তোমার ফোন নম্বরটা দিচ্ছি, আর তোমার ভাল লেগে তাই তোমার বিয়ে করবো।
এই ওরা ওই কানের গুলো কিনে দিয়েছে।
হ্যাঁ গো মা, আমি লজ্জা মরে গেছি।
বাবা খুব ভাল লাগছে, খুব ভাল লাগছে। ওই জন্য বুড়ো খালি আমার ধরে মারতেছে। আমার কোনো দোষ নেই, নিশ্চয়ই আমার দোষ ছিল। বুড়ো ঠিক মার মেরেছে আমার।
নাইটি পড়ে শ্বশুর বাড়ি এলো জানোয়ার।
আর আর প্যান্টুন পরে ঘরে মেয়ে, কি শিক্ষা তোমার? বলো কি শিক্ষা তোমার?
জামাই
কেন বাবা কথাটা খারাপ বলেছি? আজকের আমি এই পোশাকটা পরেছি বলে তুমি এত রাগারাগি করতে তো, আর তোমার মেয়ে যখন প্যান্ট পরে ঘুরতে তখন তো কিছু বলনি।
নাইটি পড়ে শ্বশুর বাড়ি এলো আর
আর প্যান্টের পরে ঘরে মেয়ে কি শিক্ষা তোমার, বলো কি শিক্ষা তোমার, বলো কি শিক্ষা তোমার?
বাবা জামাই, তুমি তো ভালো করে জানো আমার কোনো ছেলে পুলে নি, ওই থাকার মধ্যে একটা মাত্র মেয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা তার ছোটবেলায় তো আমি ছেলের মতন করে মানুষ করেছি, ছেলের প্যান জামা প্যান জামা বড়ি তার বড় করেছি, তা তাতে কি অন্যায়টা আমার?
আচ্ছা আচ্ছা, না না সব দোষ আমার।
ছোট থেকে ভালোবাসে গেঞ্জি জিন্সের প্যান্ট।
আর মেয়ের থেকে আরো নোংরা বাম্মার আক্কেল জ্ঞান।
জামাই বাড়াবাড়ি হচ্ছে।
কেন বাবা কথাটা খারাপ বলেছি? না না, অনেকের বাচ্চা কাচ্চা ছেলে কিংবা মেয়ে যদি ছোট অবস্থা ভালো দেখতে শুনতে হলে অনেকে ছেলেকে মেয়ে জামা প্যান্ট পরায়, আর অনেকে মেয়েকে ছেলে জামা প্যান্ট পরায়। তা সে ছোটবেলা পরায়। তোমার মেয়ে এত বড় হয়ে গেছে তবু এখনো পরিয়ে রাখবে?
বর্তমানে নারী পুরুষ সমানে সমান,
আর তুলসী তলায় দিয়ে প্রদীপে গেয়ে এই হিন্দি গান।
কি ও বাবা ধরম বাপ, তুমি ওই টাকাটা আর বুঝতে পারলে না।
কি মা?
এখন এই বর্তমান যুগে হরিনামের সঙ্গে হিন্দি গান তো পাঞ্চিং তো হয়েই তো হয়ে।
হ্যাঁ হ্যাঁ, ও মা, ওই কারণে তোমার মেয়ে পরশুদিন সন্ধ্যা দিচ্ছে আর তুলসী তানের গোলায় গিয়ে বলতেছে, ঢেকে ঢেকে করে নে লাগা, আহ ঢেকে ঢেকে করে নে লাগা, আহ ঢেকে ঢেকে করে নে।
হ্যাঁ হ্যাঁ, কি
এই যে এই যে দেখো, তুমি কিন্তু অনেকক্ষণ থেকে অনেক বড় বড় কথা বলছো, আমি না ভিতর থেকে সব শুনতে পাচ্ছি।
ব্লাউজ খুলে গেছে। আ তাই নাকি? কি
তা হিন্দি গান গাইবে না তো কি গান গাইবে?
তাই?
এখন তো বড় বড় বিসর্জন, হিন্দি গান ছাড়া হচ্ছেই না।
হ্যাঁ,
ছোট থেকে ভালোবাসে গেঞ্জি জিন্সের প্যান্ট।
আর মেয়ের থেকে আরো নোংরা বাম্মার আকেল জ্ঞান।
বর্তমানে নারী পুরুষ সমানে সমান।
আর তুলসী তলায় দিয়ে প্রদীপ গেয়ে হিন্দি গান।
সায়া শাড়ি অপছন্দ চিরদিন আমার গো, চিরদিন আমার। সায়া শাড়ি অপছন্দ চিরদিন আমার গো, চিরদিন আমার।
নাইটি পরে নাইটি পরে শ্বশুর বাড়ি এলো জানোয়ার।
আর প্যান্টের পরে ঘরে মেয়ে কি শিক্ষা তোমার, বলো কি শিক্ষা তোমার, বলো কি শিক্ষা তোমার?
বাবা জামাই, ও বাচ্চা মেয়ে, বাচ্চা মর্ম বোঝে নে, তুমি একটু মেনে নাও বাবা, মেনে নাও।
হ্যাঁ না নিশ্চিত।
একটা দুটো বাচ্চা হলে ওসব থাকবে না।
আর রাত দিন প্যান্ট পরলে কি করে হবে মা? একটা কথা বলো তো বাবা, তোমার মেয়ে যদি এইরকম প্যান্ট পরে ঘরে তাহলে কিভাবে মা হবে? মোটে মা হবে না।
এখনো তো রাতে আমি পরি না শাড়ি।
আর কি আনন্দে মেতে আছে আমার শাশুড়ি।
বাবা জামাই, তুমি ওই দিকে থাকো, শাশুড়ির দিকে তুমি এসোনি বাবা, এসোনি
সীতা, তোমাকে
আমি বলি মেয়ের কম বয়স, মেয়ে প্যান্ট পরে পড়ু, শাশুড়ি এখন রাত্রে ও তুমি নাইটি পরে থাকো,
বাবা।
একটা দুটো বাচ্চা হলে ওসব থাকবে না।
আর রাত দিন প্যান্ট পরলে কি করে হবে মা?
এখনো তো রাতে আমি পরি না শাড়ি।
আর কি আনন্দে মেতে আছে আমার শাশুড়ি।
জামা প্যান্ট না পরিলে করবো না সংসার তোর, করবো না সংসার। জামা প্যান্ট না পরিলে করবো না সংসার তোর, করবো না সংসার।
নাইটি পরে নাইটি পরে শ্বশুর বাড়ি এলো জানোয়ার।
আর প্যান্টের পরে ঘরে মেয়ে কি শিক্ষা তোমার, বলো কি শিক্ষা তোমার, বলো কি শিক্ষা তো।
আজকে শিক্ষা দেওয়া জামাইয়ের আমি কত।
ও বাবা বাবা, আমার বেলাইজ খুলে গেছে তুই।
তুমি গুচি নাও ভালো করে, তুমি গুচি নাও।
হ্যাঁ লোক শুনতে পাই।
ও বুড়ো, আমি কি বলি শোনো, তুমি উত্তেজিত হওনি? জামাই আমি বলতেছি বুঝে। বাবা জামাই, ছি বাবা ছি, তোমার তোমার জামাই ভাবতে ঘৃণা হচ্ছে বাবা।
আমা কেন?
একবারটি ভেবে তো জামাই, আজ যে কুকর্মটি তুমি করেছো তার জন্য কোনো উপাধি পেয়েছো?
হ্যাঁ
উপাধি পেয়েছি আমরা, আমরা এই শ্বশুর শাশুড়ি। আজকের পর থেকে বাজারে গেলেই লোকে আঙুল তুলে কথা বলবে, তোর একটা মাত্র জামাই আজকে শুভ দিনেই সায়া ব্লাউজ পরে ফোঁটা নিতে যাচ্ছে। এই মুখটা দিয়ে এই কথা শোনার আগে আমার যেন মৃত্যু হয় বাবা, আমার যেন মৃত্যু হয়। তাই একটা কথা তোমাকে বলে যাচ্ছি জামাই, এই মুহূর্তে তুমি আমার বাড়ি থেকে দূর হয়ে যাও।
জানি জানি মা, আমি জানি জানি মা, আমি জানি। এই কথাটাই তোমরা আমাকে বলবে। একটা কথা বলতে পারো মা, এই পোশাকটা আমি কেন পরেছি? আমি তো কোনোদিন পরিনি, আজকে কেন পরেছি? তোমাদের কারণে পরেছি। হ্যাঁ, তোমাদের শিক্ষা দেওয়ার জন্য আর তোমার মেয়েকেও শিক্ষা দেওয়ার জন্য। বলো তো মা, আজকের পাঁচ বছর তোমার মেয়ে বিয়ে হয়ে গেছে, যখন আমার বাড়িতে গিয়ে এইরকম পোশাক পরে আমার প্রতিবেশীর সামনে, আমার বাবা মায়ের সামনে, আমার গ্রামের মানুষের সামনে, আত্মীয় বন্ধু বান্ধবের সামনে যখন এইরকম জঘন্য পোশাক পরে ঘোরে, তখন তো তুমি কোনোদিন প্রতিবাদ করোনি, তখন তো তুমি কোনোদিন সাবধান করোনি। আজকে আমার বেলায় এত কথা কেন? আমি জানি মা গো, পরের ছেলে যতক্ষণ শাসন করা যায়, নিজের ছেলেকে কোলে তুলে নিয়ে যায়। জানি মা, আমি জানি এই পোশাকটা পরে সত্যিই আমি ভুল করেছি। তাই মা গো, আমি কথা দিচ্ছি এই পোশাক আমি কোনোদিন পরবো না। আর আমি আমি তোমাকে কথা দিচ্ছি তোমার জামাই হিসাবে আর তোমার বাড়ি কোনোদিন আসবো না মা, আমি কোনোদিন আসবো না।
না গো মা, তুমি ওর কথা একদম বিশ্বাস করো না, ও যে এক প্রতারক।
এই যে মেরেছে রে।
ছি লিলিমা ছি, তোকে তোমার মেয়ে ভাবতে ঘৃণা হচ্ছে লিলিমা। একবার তুই ভেবে দেখেছিস আজ তুই যাকে ধোকা দিয়েছিস, ভাবিস না সে বোকা ছিল, কারণ সে তোকে বিশ্বাস করেছিল, আর সেই বিশ্বাসের যোগ্য তুই না। তাই তোকে মা হয়ে একটা কথা বলে যাই, আমি যেদিন শুনবো তোর শ্বশুর বাড়িতে শাঁখা সিঁদুর শাড়ি পরে আবার তোর স্বামীকে আপন করে নিয়েছিস, সেদিন তুই এই বাড়িতে আসিস আর সেদিন তুই আমাকে মা বলে ডাকিস, তার আগে কোনো দিনও না। বাবা জামাই, আমি না জেনে না বুঝে তোমাকে অনেক অন্যায় কথা বলেছি, পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও বাবা, পারলে তুমি আমাকে ক্ষমা করে দে, পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও বাবা।
মা, হ্যাঁ কোনো ব্যাপার নেই, দিচ্ছি তো। ও মা, মা গো, ও মা, মা, ও মা, মা।
ও বাবা, তুমি চুপ করে দাঁড়িয়ে থাকবে? মা চলে গেল, তুমি কিছু বলো।
চুপ চুপ, তোর মুখ থেকে আর আমি বাবা ডাক শুনতে চাই না, চাই না।
না
নমস্কার দাদা।
হ্যাঁ,
বর্তমান সমাজে এই যা ভুল করছি এর জন্য দায়ী কিন্তু আমরা। কারণ আমাদের ছেলে ছেলে করে যখন মেয়ে সন্তান হয়, ওই ছেলের আবেগ মেটানোর জন্য আমরা মেয়েদেরকে ছেলেদের জামা প্যান্ট পরাই, এর জন্য কিন্তু দায়ী আমরা। সত্যি বাবা, আমি ভুল করেছি, না জেনে তোমার অনেক কটু কথা বলেছি, তোমার ফ্যামিলি ঘাঁটাঘাঁটি করেছি, আমার ক্ষমা করে দিও বাবা, ক্ষমা করে দিও।
হ্যাঁ, ভালো হয়েছে, কোনো ব্যাপার নেই, দিচ্ছি তো। হ্যাঁ, তা কথা তো মুখের দিকে হচ্ছে, এদিকে লক্ষ্য কেন?
আমি আসছি বাবা। না না
না না, বয়সটা তো হয়ে গেছে, একটু নজরটা পাল্টাও না।
না না না।
যাও যাও যাও, তবু এদিকে লক্ষ্য, তবু এদিকে লক্ষ্য, এ করতে।
এই যে তুমি খুশি হয়েছো তো আমাকে অপমান করে?
আ কোথায় তোমার অপমান করেছি?
তোমার আর ন্যাকামো করতে হবে না, তুমি চুপ করো।
আজকের তুমি কিছু বলবে না, তুমি কিছু বলবে না, আজকে শুধু আমি বলবো, শুধু আমি বলবো, তুমি শুনবে, তুমি শুনবে। একটা কথা ভুলে গেছো না, কথা ভুলে গেছো না, এটা পশ্চিমবঙ্গ, এটা পশ্চিমবঙ্গ। তুমি যে এই পোশাকটা পরে আছো, এই পোশাকটা দেখে কোন আমার মায়েরা, কোন আমার বইরা বোনেরা, কোন আমার দাদারা, কোন আমার দিদিরা, আমার গুরুজন বর্গ তোমাকে কোনোদিন বধূ হিসাবে বলবে? তোমাকে কোনোদিন বধূ হিসাবে মানবে? তোমাকে কেউ বলবে যে এটা পশ্চিমবঙ্গের নারী? তুমি কি ভুলে গেছো এটা ভারতবর্ষ? এই দেশটাকে সবাই বিদেশের সম্মান করে, আর সেই দেশের মেয়ে হয়ে এইরকম পোশাক পরতে তোমার লজ্জা করে না? লজ্জা করে না? তুমি কি ভুলে গেছো এটা সোনার ভারতবর্ষ? এই দেশটাকে কত স্বাধীনতা দিয়ে এসেছে, আমাদের ভালোবাসে। আজকে সেই দেশে এইরকম পোশাক পরছো, তুমি কি ভুলে গেছো আমাদের দেশের রাষ্ট্রপতি তিনি একজন মহিলা, দ্রৌপদী মুর্মু, তিনি একজন রাষ্ট্রপতি হয়ে যদি সারা শাড়ি ব্লাউজ পরে আমাদের দেশ বিদেশে ঘুরে আসতে পারে, আর তুমি একজন সাধারণ ঘর মেয়ে হয়ে এইরকম পোশাক পরতে তোমার লজ্জা করে না? তাই তোমার কাছে করজোর অনুরোধ করে বলি, এই বিদেশি ফ্যাশনে না আমাদের ভারতবর্ষটাকে তোমরা শেষ করে দিও না, তোমরা শেষ করে দিও না।
এই যে দেখো, আমি না ভুলে গিয়েছিলাম ভুলে গিয়েছিলাম আমি এক বাঙালি গৃহবধূ। তাই আজ থেকে তুমি যেমন ভাবে বলবে আমি তেমন ভাবে চলবো, আর আমি তোমার গৃহলক্ষ্মী হয়েই থাকবো।
ভুল ভেঙে গেলে কাছে আসবে, আমি জানতাম, আমি জানতাম, আমি জানতাম, সব সই যে তোমায় এত ভালোবেসেছে, একদিন জানি কাছে আসবে। জানতাম, আমি জানতাম, ভুল ভেঙে গেলে কাছে আসবে, আমি জানতাম, আমি জানতাম, আমি জানতাম।
এ চোখে যতই জল আসুক নেমে, তুমি তা মুছিয়ে দেবে তোমার প্রেমে। এ চোখে যতই জল আসুক নেমে, তুমি তা মুছিয়ে দেবে তোমার প্রেমে।
আবার নতুন করে চিনতে পেরে তোমার দু চোখে জলে ভাসবে। জানতাম আমি জানতাম ভুল ভেঙে গেলে কাছে আসবে, আমি জানতাম সবে শুয়ে তোমায় এত ভালোবেসেছি, একদিন জানি কাছে আসবে। জানতাম আমি জানতাম, জানতাম আমি জানতাম, জানতাম আমি জানতাম।